আসসালামু আলাইকুম। তো আজকে আমি একটা গল্প বলবো যে বারো বছরের একটা বাচ্চা মেয়ে, সে একটা ভুলবশত মুখে হিজাব পিন রেখে কথা বলতে যায়। সে নিজে পর্দা করে এবং হিজাবের পিন সে ব্যবহার করে হিজাব আটকানোর জন্য, এবং এটা অ্যাক্সিডেন্টালি তার খাদ্যনালীতে চলে যায় এবং খাদ্যনালীতে গিয়ে একটা জায়গায় বিঁধে থাকে এবং এটা দেড় মাস ধরে একই জায়গায় থাকে, বিভিন্ন জায়গায় এক্স রে করে। তারপরে আমাদের কাছে যখন আসে আমরা দেখি এটা ডিউডেনামের একটা খাদ্যনালীর একটা অংশে ওখানে এমন জায়গায় বিঁধে যে এখানে রক্তনালী, অনেক বড় বড় রক্তনালীও থাকে। আমরা এটা মানে সিটি স্ক্যান করে দেখলাম যে না, এটা রক্তনালীতে যাওয়ার সম্ভাবনাটা খুব কম। আমরা তখন এন্ডোস্কোপির মাধ্যমে এটা বের করি এবং পেশেন্টটারও অবজারভেশনে রাখি। তো আজকে এই গল্পটা বলার কারণ হচ্ছে, আমাদের মা বোনরা অনেকেই পর্দা করি আমরা জানি, কিন্তু আপনারা অবশ্যই হিজাব পিন, হিজাব অনেকেই হিজাব পিন ব্যবহার আমরা করতে মানা করতেছি না, কিন্তু অবশ্যই হিজাব পিন মুখে নিয়ে কথা বলবেন না। হিজাব পিন যখন ব্যবহার করবেন বাচ্চারা যেন হিজাব পিন গিলে না ফেলতে পারে এটাও খেয়াল রাখবেন, বাচ্চাদের নাগালের বাইরে রাখবেন। বিশেষ করে যারা হচ্ছে যে ছোট বাচ্চা, ওরা অনেক বোঝে না, ওরা জিনিস পেলেই মুখে দেওয়ার চেষ্টা করে। এবং আমাদের কাছে কিন্তু বাচ্চা অনেক পেশেন্ট আসছে হিজাব পিন গিলে। তা আমরা তো মাদের জিজ্ঞেস করি, আপনি যে হিজাব পিনটা তো বাচ্চাদের থেকে দূরে রাখার কথা, অনেক সময় বাইরে থেকে এসে খেয়াল না করে বাচ্চার সবার মারা সবার আগে বাচ্চার কাছেই যায়, সো সে বোরখা খুলতে খুলতে বাচ্চার সামনেই আসলে হিজাব পিনটা রাখে। এই ক্ষেত্রে দেখা যায় বাচ্চারা ভুল ওই হিজাব পিনটা নিয়ে গিলে ফেলে, মা মনে হয় বাইরে থেকে তার জন্য কিছু একটা নিয়ে আসছে, চকলেট মনে করে গিলে ফেলে। সো আপনারা অবশ্যই এই ব্যাপারে একটু সচেতন থাকবেন এবং আমরা সচেতনতার মাধ্যমেই এই ধরনের বড় বড় দুর্ঘটনা আমরা প্রতি প্রতি থেকে আমরা বিরত থাকতে পারি। ধন্যবাদ।